আসসালামু আলাইকুম, Shakib agrotech পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব মাছ চাষের জন্য বিভিন্ন প্রজাতির আমরা মাছ চাষ করে থাকি, সেই মাছ চাষের জন্য কোন প্রজাতির মাছের জন্য কত ফিট পানি দরকার, অর্থাৎ পুকুরের গভীরতা আপনার যাই থাকুক না কেন, 10 ফিট 20 ফিট 50 ফিট যাই থাকুক না কেন, আপনার পানি রাখবেন কতটুকু, অর্থাৎ পানি রাখাটা কতটুকু ইম্পর্টেন্ট, অর্থাৎ কত ফিট গভীর পানি রাখলে আপনার মাছ চাষটা নিরাপদ হবে, সহজ হবে। তো আসুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি এবং কি বিশদ আলোচনা করার চেষ্টা করবো। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটনটি প্রেস করবেন, তাতে নতুন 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 ভিডিও সকলে দেখতে পারেন। দেখেন, আমরা মাছ চাষ করি, মাছ চাষটা আমরা কোথায় করি? পানিতে করি, তাই না? আগে কি করতাম? আগেও পানিতে করতাম, তবে এটা কি করতাম, খালে বিলে নদী নালাতে মাছ পাওয়া যেত, সেই জায়গাতে মাছ আমরা আহরণ করতাম, আহরণ করে বাজার বিক্রি করতো, সেই জায়গাতে আমরা কি করে নিয়ে আসতাম, কিনে নিয়ে আসতাম। কিন্তু এটা কি হলো, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতে থাকলো। সেই জায়গা থেকে আমরা কি করা শুরু করলাম, এটাকে আধুনিক পদ্ধতিতে বা এই জায়গাতে পুকুরে মাছ চাষ শুরু হয়ে গেল, তাই না? এখন একটা সময় কিন্তু আমরা কল্পনা করতে পারিনি পুকুরে মাছ চাষ হবে, সেটা কল্পনা করতে পারিনি। আর এখন পুকুর ছাড়া আমরা চিন্তাই করতে পারিনি যে নদীতে মাছ পাওয়া যাবে ঠিক মতো, তাহলে আমাদের অবস্থানটা কি হয়ে গেছে, তাই না? এখন কথা হলো যে এই যে পুকুরে মাছ চাষটা করছি, আর মাছ চাষ করতে গেলে অনেক খামারি ভাইরা ভাবেন যে শুধুমাত্র পানি আছে মাছ ছাড়িয়ে দিলে হয়ে গেল। বিষয়টা কি আসলে তাই? বিষয়টা কিন্তু কখনোই তাই না। কারণ কি, আপনি এই জায়গায় থেকে একটা এক্সট্রা প্রফিট গেইন করতে যাচ্ছেন, অর্থাৎ ROI, return on investment. আপনি কত টাকা ইনভেস্ট করলেন, সেই টাকা থেকে কত টাকা ফিডব্যাক পাইলেন, সেটা আপনি হিসাব করতে হয়। অর্থাৎ এই জায়গায় পুকুরে লিজ নিতে হচ্ছে, একটা বড় একটা দামের লিজ নিতে হচ্ছে, তারপর নিজের যদি পুকুর থাকে সেই পুকুরের একটা ব্যয় তো আছেই, আবার নিজের যদি পুকুর না থাকে সেটা পুকুর কাটতে হয়, খরচ আছে। বেকুত থেকে শুরু করলে আপনার লেবার দিয়ে কাটলে তো অনেক খরচ, বেকুতে কাটলে তো খরচটা একটু কমানো যায়, তারপর তো অনেক টাকা খরচ করে পুকুর কাটতে হয়। তার মানে দেখা যাচ্ছে একটা বড় একটা খরচ আমাদের কিন্তু এখন করতে হচ্ছে। খরচ করার পর আমরা একটা প্রফিট পাই বা আমরা একটা লাভবান হইতে পারি। এখন কথা হলো, কোনো কারণে যদি পানি গভীরতা যদি কম রাখি সেক্ষেত্রে কিন্তু মাছ চাষটা কিন্তু লাভজনক হবে না। যেমন ধরেন এই গরমের সময় আপনি যদি পুকুরে পানি কম রাখেন, সেক্ষেত্রে আপনার পুকুরে মাছ ছোটো থাকে, সেক্ষেত্রে মাছ সিদ্ধ হয়ে মরে গেছে, অনেক খামারি ভাইদের এরকম হয়েছে। আবার তাদের পুকুরে পানি মোটামুটি 2 ফিট 2.5 ফিট 3 ফিটে মাছ চাষ করতে যান, তাদের মাছ বড় মাছ, তাদের দেখা যায় কি মাছের বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হচ্ছে মাছ, অথবা মাছ দেখা যাচ্ছে কি সঠিকভাবে বড় হতেছে না, অথবা মাছগুলো কি হচ্ছে হিট স্ট্রোকে মারা যেতেছে। তো এই জন্য বলবো যে আপনার পুকুরের পানিটা সঠিক পরিমাণ রাখাটা খুবই ইম্পর্টেন্ট। এখন আসেন যে আপনি যেই প্রজাতির মাছ চাষ করবেন সেই প্রজাতি অনুযায়ী আপনার কত ফিট পানি রাখতে হবে। তার আগে আপনারা আর একটা জিনিস জানবেন, যেটা কি পুকুরে আদর্শ গভীরতা কতটুকু। একটা পুকুরে আদর্শ গভীরতা হলো 4 ফিট থেকে 8 ফিট, অর্থাৎ 4 ফিট থেকে 8 ফিটের ভিতরে পানি রাখলে যে কোনো মাছ চাষ করা যায়। তার মানে কিন্তু আমরা কিন্তু অলরেডি উত্তর দিয়ে দিচ্ছি কোন মাছের জন্য কতটুকু কি রাখতে হবে, সেটা কিন্তু অলরেডি উত্তর পেয়ে গেছেন। একটু আরেকটু ভেঙে বলার চেষ্টা করি। ধরেন আপনি কার্প জাতীয় মাছ চাষ করতেছেন, কার্প জাতীয় মাছ আপনি মোটামুটি চাইলে 4 ফিট গভীরতার পুকুরে মাছ চাষ করতে পারবেন, অর্থাৎ পানি থাকে 4 ফিট, এই পুকুরে আপনি ইজিলি মাছ চাষ করতে পারবেন। এখন আপনার পুকুরে যদি পানির গভীরতা যদি 5 ফিট 6 ফিট 7 ফিট 8 ফিট হয়, সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা? না, কোনো ধরনের সমস্যা হবে না, আপনার পুকুরে ইজিলি মাছ চাষ করুন, সমস্যা হবে না। এখন আপনি বলবেন যে ভাই আমার পুকুরের গভীরতা তো ভাই 20 ফিট, কারণ কি আমি ডেজারে কাটছি, আমি ডেজার দিয়ে মাটি বিক্রি করছি, বালু বিক্রি করে ফেলছি, আমার পুকুরের গভীরতা 20 ফিট।
এই ক্ষেত্রে আপনার পুকুরটা অবশ্যই বড় পুকুর, তাই না? ডেজারের মাটি কাটা যেত, এই ক্ষেত্রে অবশ্যই 2 একর, 5 একর, 10 একর পুকুর হয়। সেই বড় পুকুরে যদি হয় সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যা হবে না। যদি বড় হয়, যদি 2 একর 3 একরের ভিতরে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একটু সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে? অধিক গভীরতা, অত্যধিক পরিমাণ গভীরতা হওয়ার কারণে দেখা যায় কিন্তু এখানে লেয়ার ভাগ করাটা খুব কঠিন। লেয়ার ভাগ করা বলতে কি বলছি, স্তর। আমরা যদি বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ চাষ করতেছি সেক্ষেত্রে আমাদের মিশ্র চাষ। মিশ্র চাষের নিয়মটা কি? উপর স্তরে এক ধরনের মাছ থাকবে, মধ্যম স্তরে এক ধরনের মাছ থাকবে, নিচের স্তরে এক ধরনের মাছ থাকবে। এখন পুকুরের স্তর ডিভাইড করা যেহেতু কঠিন হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক গভীর পুকুর যেহেতু, সেক্ষেত্রে স্তর ডিভাইডেড করাটাই কঠিন হচ্ছে। এক্ষেত্রে দেখেন উপরের স্তরে আমরা কি রাখি? উপরের স্তরে আমরা মূলত দেখা যায় সিলভার কার্প, ব্রিগেড অথবা কাতল মাছগুলো উপরের স্তরে থাকে। মধ্যম স্তরে কে থাকে? মধ্যম স্তরে দেখা যায় রুই জাতীয় মাছগুলো থাকে। নিচের স্তরে কে থাকে? মৃগেল, তারপর কালীবাউস, মিরকা বা কার্ফু, এই ধরনের মাছগুলো আপনার কিন্তু নিচের স্তরে থাকতেছে। এখন আপনি যদি চিন্তা করেন যে এই স্তর একদম নিচের স্তর, সর্বনিচের স্তর 20 ফিট নিচে, হ্যাঁ 20 ফিট নিচে তো ঠিক মতো পচনটাই হয় না, পুকুরে সূর্য আলো পৌঁছাতে পারতেছে না। এই ক্ষেত্রে দেখা যায় ওই নিচের স্তরে যে মাছগুলো দিলেন সেই মাছগুলা কিন্তু সঠিকভাবে খাবার পাবে না। এই পুকুরগুলাতে এই অত্যধিক গরমের ভিতরে কিন্তু তাদের কিন্তু মানে অবস্থা খারাপ হয়ে যেতেছে। সেই জন্য বলবো যারা মিশ্র চাষ করতেছেন, অধিক গভীরতার পুকুরে মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে মাছের ঘনত্ব কম রাখবেন, সেক্ষেত্রে এই সমস্যাগুলো আর ফেস করতে হবে না। এখন তাহলে আপনি বলবেন যে ভাই তাহলে আমরা তো নতুন পুকুর করতে যাচ্ছি বা আমাদের পুকুরে নতুন করে মাছ চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে কত ফিট পানি রাখবেন? আপনার পুকুরের গভীরতা যাই থাকুক না কেন, ধরেন আপনার 20 ফিট গভীরতা আছে, সমস্যা নেই, আপনি পানি রাখবেন কয় ফিট? পানি রাখবেন 4 ফিট থেকে 8 ফিট। তাহলে আপনি দেখবেন যে ইনশাল্লাহ মাছ চাষে আপনার কোনো সমস্যা হচ্ছে না। আর আপনি বলবেন যে ভাই বৃষ্টি হলে তো পানি বাইরে যাবে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর পর বা বৃষ্টি হওয়ার 2-4 দিন পরে আপনি পানি কিছু করে কমায় অন্য পুকুরে শিফট করাতে পারেন। তাহলে মোটামুটি বলা যায় যে আপনার পুকুরে মাছ চাষ কিন্তু সহজ হয়ে যাবে, নিরাপদ হয়ে যাবে। এখন আপনি আসেন যে তাহলে আমরা বুঝলাম কি আদর্শ গভীরতা মাছ চাষের জন্য আমরা যে আদর্শ গভীরতা বলি 4 ফিট থেকে 8 ফিট, সেই 4 ফিট থেকে 8 ফিট গভীরতা হলেই কিন্তু ভালো মাছ চাষ করা যায়। অর্থাৎ কার্প জাতীয় মাছের ক্ষেত্রে 4 ফিট থেকে 8 ফিট গভীরতা হলে সবচেয়ে ভালো, তবে 10 ফিট 12 ফিট গভীরতাতে মাছ চাষ করা যায়। এখন আসেন যে যদি আমি কার্প জাতীয় মাছ না করি, সেক্ষেত্রে আমি যদি পাঙ্গাস মাছ চাষ করি, পাঙ্গাস মাছের ক্ষেত্রে কিন্তু দেখা যায় 5 ফিটের উপরে যে পুকুরগুলো আছে, 5 ফিট পানির চাইতে বেশি পানি, অর্থাৎ 7 ফিট 8 ফিট 10 ফিট পানি, এই ধরনের পানিতে কিন্তু পাঙ্গাস যেহেতু আমরা অধিক ঘনত্ব করে থাকি, যেহেতু আমরা জানি যে শতাংশে আমরা 100 কেজির আশেপাশে কিন্তু পাঙ্গাস উৎপাদন করে থাকি বা 100 কেজি প্লাস মাইনাস উৎপাদন করে থাকি, সেই ক্ষেত্রে পাঙ্গাসের গভীরতা যদি বাড়তি হয়, অর্থাৎ পুকুরের পানি যদি গভীরতা বাড়তি হয়, সেক্ষেত্রে কিন্তু পাঙ্গাস মাছ চাষটা কিন্তু বলা যায় যে নিরাপদে করা যায়। কিন্তু আমরা যারা পাঙ্গাস চাষি আছি তারা চিন্তা করে থাকি লোকসানই হয়, বেশিরভাগ আমাদের বর্তমান সময় লোকসানই হয়। কারণ কি আমরা চিন্তা করি যে পাঙ্গাস মাছ তো সহজে মরে না, এক রোগ ব্যাধি হয় না, ঠিক আছে, আচ্ছা ওকে। এক্ষেত্রে কি করতেছে আমরা একদম মানে অবহেলিত করে মাছ চাষ করতেছি, সেই কাজটা করা যাবে না। কারণ কি দিন শেষে পাঙ্গাস মাছ 8 মাস 10 মাস পালন করতে হয়। এই দীর্ঘমেয়াদী মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে মাছ চাষ করতে হবে। তবে অনেক খামার বাইরে আছেন যারা কি করছেন পাঙ্গাসটা লোকসান খাওয়ার কারণে শিফট হয়ে যাচ্ছেন তেলাপের ক্ষেত্রে। তো এই জন্য আমরা পরবর্তী তেলাপের কথাও আসবো। তো তার আগে বললাম কি যদি পাঙ্গাস চাষ করেন সেক্ষেত্রে মিনিমাম 5 ফিট গভীরতা থাকে এরকম পুকুর হলে সবচেয়ে ভালো হয়।
এখন বলা যাচ্ছে 5 ফিট থেকে 10 ফিট গভীরতা যদি পুকুর হয়, সেই গভীরতা পুকুরে পাঙ্গাস চাষটা কিন্তু খুব ভালো রেজাল্ট করা যায়। যদি পুকুরের গভীরতা 10 ফিট, 15 ফিট, 20 ফিট পর্যন্ত হয়, ড্রেজার মাটির কাটা পুকুর হয়, সেই পুকুরগুলোতে পাঙ্গাস করা যায়। তবে এক্ষেত্রেও আপনাকে কিন্তু একটু বেগ পাইতে হইতে পারে, কারণ কি আমরা জানি পাঙ্গাস মাছটা তার মানে বেশিরভাগ কার্যক্রমগুলো মানে তার শ্বাস প্রশ্বাসগুলো যখন বেশি অক্সিজেন দরকার হয় সেক্ষেত্রে কিন্তু উপর দিকে চলে আসে। তো নিচের দিক থেকে উপরে আসতে অনেক শক্তি ব্যয় করতে হয়, তার মধ্যে দেখা যায় তার কিন্তু শরীর থেকে চর্বি ক্ষয় খসায় সে কিন্তু কাজ করতে থাকবে, ওই ক্ষেত্রে তার কিন্তু এরকম গ্রোথ আসবে না বা ওজনটা ডাউন হতে থাকবে। তো এই জন্য বলা 10 ফিট থেকে 12 ফিট গভীরতা যদি হয় সেক্ষেত্রে আপনি পাঙ্গাস চাষ করতে পারেন, কোনো সমস্যা হবে না। তার মানে বুঝলাম কি 5 ফিটের উপরে পুকুর হলে পাঙ্গাস চাষের জন্য ভালো হয়। যদি এখন আপনি বলেন যে ভাই আমি তেলাপিয়া চাষ করতে যাচ্ছি, আপনাদের কোম্পানির SA tiger tilapia যে আছে সেই তেলাপিয়া চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার পুকুরের গভীরতা 10 ফিট 12 ফিট মাছ চাষ করা যাবে? হ্যাঁ করা যাবে। যদি আপনি বলেন যে আমার পুকুরের গভীরতা 20 ফিট, সেক্ষেত্রে মাছ চাষ করা যাবে? হ্যাঁ সেক্ষেত্রেও করা যাবে। তবে আপনাকে এখন খেয়াল করতে হবে পাঙ্গাসের মতো যেরকম পাঙ্গাসটা আমরা অধিক ঘনত্বে অধিক ঘনত্বে চিন্তা করলাম সেই কাজটা করছি আমরা, এই কারণে আমরা লোকসানও খাই। তবে তেলাপিয়ার ক্ষেত্রে সঠিক ঘনত্বটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে, কারণ কি তেলাপিয়ার ক্ষেত্রেও যদি আপনি ওইরকম অবহেলা করেন সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া কিন্তু পাঙ্গাসের মতো কিন্তু বাইচে থাকবে এমন না, পাঙ্গাসের মতো বাইচে থাকার মতো এরকম জীবন শক্তি নেই, তেলাপিয়া কিন্তু অক্সিজেন স্বল্পতায় মারা যাবে। সেই জন্য বলা হয় যে আপনার পুকুর ব্যবস্থাপনার ক্ষেত্রে যদি আপনি তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে 4 ফিট থেকে 8 ফিট গভীরতা এরকম পানি যদি রাখেন সেক্ষেত্রে সর্বোচ্চ পানি রেজাল্ট পাবেন আপনি। এখন আবার যে পুকুরের গভীরতা যদি 20 ফিট 15 ফিট হয় সেই পুকুরগুলোতে আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে আর একটা সমস্যা হয়, যেটা কি আপনার পুকুরে যখন মাছ ধরতে হয় তখন পুকুরে আমরা জানি এমনি 5% মাছ থেকে যায়, তেলাপিয়া সব মাছ ধরা যায় না, কারণ কি তেলাপিয়া মাছটা একদম কাদা নিচে চলে যায়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার পুকুরে যদি 20 ফিট গভীরতা হচ্ছে সেক্ষেত্রে জাল টানা এত বড় জাল আপনি পাবেন না সচরাচর, আর জাল টানেন সেক্ষেত্রে সব মাছ আসবেও না। তো এই জন্য দেখা যায় অনেক মাছ কিন্তু পুকুরে থেকে যেতে পারে। তো এই জন্য বলা হয় যে আপনার বেশি গভীরতা পুকুরে তেলাপিয়া চাষ না করা ভালো। যদি তেলাপিয়া একান্ত চাষই করতে হয় সেক্ষেত্রে চাষ করতে পারেন, ওইরকম সমস্যা হবে না। তবে আপনাকে খেয়াল করতে 10 থেকে 15% মাছ হয়তো বাদ দিয়ে রাখতে হবে, যে এই মাছ হয়তো থেকে যাবে, তারপর আপনি আবার নতুন করে মাছ দিতে পারবেন। এখন বলা হচ্ছে তার মানে বলা হচ্ছে এই জায়গায় ভালো মানে মনোসেক্স যদি তেলাপিয়া না হয় 10 ফিটের উপরে গভীরতা পুকুরে মাছ ছাড়তে গেলেই আপনাকে কিন্তু বিপদ ডেকে আনতে পারে। যে কারণ কি যে মনোসেক্স তেলাপিয়া দেয় নাই সেক্ষেত্রে মাছ কিন্তু ডিম ছাড়িয়ে দিতে পারে। তো এই জিনিসগুলো মেনটেন করে আপনার মাছ চাষ করেন, আপনার মাছ চাষটা নিরাপদ হবে। তার মানে আমরা বুঝলাম কি তেলাপিয়ার জন্য 4 ফিট থেকে 8 ফিট বা 10 ফিট গভীরতার পুকুর কিন্তু সবচেয়ে ভালো। এখন আসেন যে আমরা যদি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করি, ধরেন শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই জাতীয় মাছ যদি চাষ করি সেই ক্ষেত্রে আমাদের গভীরতা কতটুকু রাখতে হবে? সেক্ষেত্রে পানির গভীরতা আপনার চেষ্টা করবেন সর্বনিম্ন 4 ফিট। অনেক ভাইরা বলতে পারেন যে 3.5 ফিট 3 ফিট পানিতে মাছ চাষ করা যাবে কিনা। না ভাই, এইটুক পানিতে মাছ চাষ করাটা আপনার জন্য নিরাপদ হবে না। এই গরমের সময় তো অবশ্যই সম্ভব না, কারণ অনেকে দেখবেন এই গরমের ভিতরে পানি কিন্তু গরম হয়ে মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
মাছ মরে যেতেছে। সেই জন্য বলবো মিনিমাম 4 ফিট পানি রাখলে আপনার মাছটা হয়তো নিরাপদ থাকবে। এখন তাহলে আপনি বলতে পারেন যে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের জন্য কতটুকু গভীরতা হলে ভালো হয়। ক্যাটফিশ জাতীয় মাছ চাষের জন্য 4 ফিট থেকে 6 ফিট গভীরতা হলে সবচেয়ে ভালো হয়। 4 ফিট থেকে 6 ফিট গভীরতা হলে এই জায়গাতে ক্যাটফিশগুলো সঠিকভাবে শ্বাস প্রশ্বাস চালিয়ে যেতে পারে। কারণ কি আমরা জানি ক্যাটফিশ জাতীয় মাছের যখন অক্সিজেন দরকার হয় সেক্ষেত্রে কি করে নিচে থেকে উপর দিকে চলে আসে, উপরে এসে সেই শ্বাস প্রশ্বাসগুলো চালায় আবার নিচে চলে যায়। এখন অনেক গভীরতা যদি হয় সেক্ষেত্রে দেখবেন ক্যাটফিশ জাতীয় মাছগুলো ছোটো ছোটো হয়, গুলশা ট্যাংরা এই সাইজের হয়, আবার যদি শিং মাগুর হয় এই সাইজের হয়। তো এই মাছগুলো ছোটো থেকে নিচের থেকে উপর দিকে চলে আসতে তাদের একটু শক্তি ব্যয় হচ্ছে, শক্তির অপচয় হচ্ছে। আর পাশাপাশি দেখা যাচ্ছে কি গ্রোথ একটু কম আসবে। তার মানে আমরা বুঝলাম কি 4 ফিট থেকে 6 ফিট গভীরতা যদি পানি হয় সেই পানিতে আপনারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে পারেন, শিং মাগুর পাবদা গুলশা ট্যাংরা এই জাতীয় মাছ চাষ করবেন। এখন আপনি বলবেন যে আমি তো ভিয়েতনাম কই চাষ করতে যাচ্ছি বা আমি ভিয়েতনাম শোল চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে অনেক খামারি বাইরে আমি দেখছি 3 ফিট পানিতে মাছ চাষ করতে যান, 3 ফিট পানিতে মাছ চাষ হয়, ভিয়েতনাম কই চাষ হয়। কারণ কি ভিয়েতনাম কইয়ের একেবারে অক্সিজেন কম লাগে, সেক্ষেত্রে 3 ফিট 3.5 ফিট পানিতে মাছ চাষ হয়, হয় না এমন না। তবে এক্ষেত্রে খেয়াল করুন এই গরমের ভিতরে মাছ চাষটা আপনার জন্য একটু কঠিন হয়ে যেতে পারে, রিস্ক হয়ে যেতে পারে। মানে অনেকে দেখা যাচ্ছে যে আপনারা কি করেন ধান ক্ষেতের ভিতরে 1.5 ফিট 2 ফিট পানিতে আপনারা মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে ছায়া পাচ্ছে দেখে তো মাছের তেমন সমস্যা হচ্ছে না। আবার নালা বা ক্যানেল যখন আছে সেক্ষেত্রে তো 10 ফিট গভীরতা আপনি রাখছেন, 8 ফিট গভীরতা রাখছেন, সেক্ষেত্রে কিন্তু কই মাছ চাষ করা যাচ্ছে ঠিক আছে। কিন্তু কই মাছের মানে এমনি নর্মালি দেখি যে আমরা কই মাছের অক্সিজেন কম লাগে, যার কারণে দেখা যাচ্ছে ওই রকম হয়তো সমস্যা হচ্ছে না। কিন্তু যদি ভালোভাবে মাছ চাষ করতে চান, অ্যাকচুয়ালি সঠিক রেজাল্ট নিয়ে আসতে চান, সেক্ষেত্রে কই মাছের পুকুরের গভীরতাও মিনিমাম 4 ফিট এবং ম্যাক্সিমাম 8 ফিট হতে পারে, এর বেশি হওয়াটা উচিত নয়। আর আপনি যদি বলেন যে না 12 ফিট 10 ফিট গভীরতায় কই মাছ চাষ করতেছি লাভবান হইতেছে, ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ, যদি হইতে পারেন সেক্ষেত্রে ভালো। তবে আমরা না করবো না যে 10 ফিট 12 ফিটে মাছ চাষ করা যায় না, অবশ্যই করা যায়। সেক্ষেত্রে দেখা যায় কি মানে যেই পরিমাণ মাছ ছাড়লেন সেই পরিমাণ মাছ না পাওয়ার একটা চান্স থাকে। সেই জন্য বলবো 4 ফিট থেকে 8 ফিট গভীরতা হলে সেক্ষেত্রে কই মাছ চাষটা ভালো করা যায়। শোল মাছ চাষের ক্ষেত্রেও এই কাজটা করা উচিত। এখন আপনি বলবেন যে ভাই আমি তো আইর চিতল গজার এই জাতীয় মাছ চাষ করতে চাচ্ছি, সেক্ষেত্রে কতটুকু গভীরতা দিব? সেক্ষেত্রে আপনি যে কোনো গভীরতার পুকুরে মাছ চাষ করতে পারেন। 10 ফিট 20 ফিট গভীরতার পুকুরেও কিন্তু আইর চিতল বোয়াল এই জাতীয় মাছ কিন্তু চাষ হচ্ছে, কোনো ধরনের সমস্যা আপনাকে ফেস করতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জিনিসগুলো মেনটেন করে আপনার মাছ চাষ করেন, অবশ্যই অবশ্যই মাছ চাষটা নিরাপদ হোক এই জিনিসটা আমরা সবসময় করে যাচ্ছি। এবং Shakib agrotech লিমিটেড থেকে আপনারা কিন্তু মাছ চাষের জন্য সকল ধরনের সহায়তা পেয়ে থাকেন। আর যারা আমাদের খামারি বাইরে হয়ে থাকেন, আমাদের থেকে যারা পোনা নিয়ে থাকেন, এসে তেলাপের পোনা যারা নেন তাদের জন্য একটা গাইডলাইন বই দেওয়া থাকে। ওই বই অনুযায়ী যারা ফলো করতেন তাদের জন্য তো সব কিছু বলে দেওয়া থাকে, কত ফিট গভীরতা পানি রাখবেন, কতটুকু পানি রাখবেন এবং এই পুকুরের কি কি বিষয়গুলো মেনটেন করতে হবে, মাছ চাষের কি পরিমাণ খাবার দিবেন, কিভাবে খাবার দিবেন, কত বেলা খাবার দিবেন, কোন সমস্যা হলে কি করতে হবে, সব কিছু জানা থাকে, ওই বইতে লেখা থাকে। তার পাশাপাশি যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে তো আমাদের সাথে রেগুলার যোগাযোগ হইতেই আছে। আর পাশাপাশি আমরা কি করতেছি, আমাদের জায়গা থেকে 10 দিন 15 দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ করা হচ্ছে, আপনি মাছ চাষ কীভাবে করলেন, গত 10 দিন কীভাবে চললো, আগামী 10 দিন কী করবেন সেই সম্পর্কে কিন্তু জানাই দেওয়া থাকে। তো আপনি যদি আমাদের কাছে পোনা নেন এই সার্ভিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আশা করি এই জিনিসগুলো আপনাদের জন্য অবশ্যই অবশ্যই লাভজনক করে দিচ্ছে। অনেক খামারি ভাইরা আছেন যারা আমাদের রাতে দিনে দোয়া করেন, কারণ কি জীবনে কোনোদিন মাছ চাষ করে সফল হতে পারে নাই। আজকে তারা বলেন মাছ চাষের লোকসান নাই, মাছ চাষের লোকসান হয় না যদি কেউ প্রপারলি মেনটেন করে। কি মেনটেন করে? 1 নম্বর ভালো মানের পোনা, 2 নম্বর কি করে যদি তার ভালো মানের খাবার দেয়, 3 নম্বর যদি কি করে পুকুর ব্যবস্থাপনা করে থাকে। তিনটা জিনিসই আমরা কিন্তু আমাদের জায়গা থেকে কিন্তু সঠিক গাইডলাইন দিতে যাচ্ছি। তো আশা করি এই জিনিসগুলো মেনটেন করে আপনার মাছ চাষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।